শাহবাজপুর মেঘনা পর্যটন কেন্দ্র ভোলা জেলা। এই পর্যটন কেন্দ্রটি কোথায় রয়েছে, কিভাবে আমি এখানে গেলাম, ভিতরে সৌন্দর্য কীরকম, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। মনমুগ্ধকর পরিবেশ রয়েছে এই জায়গাটিতে। ভোলা সদর থেকে একটি অটোরিকশা নিয়ে প্রথমে চলে আসলাম বাংলা স্কুলের মোড়ে। এখানে নেমে সামনে একটু ব্রিজ পাড়িয়ে তুলাতুলির উদ্দেশ্যে অটোতে উঠলাম। ড্রাইভার কিছুক্ষণ গাড়ি চালানোর পর চলে আসলাম তুলাতলি বাজারে। আর ভাড়া নেবে 20 টাকা। তুলাতলি বাজার থেকে পূর্ব দিকে বেরি রয়েছে, আর বেরিতে উঠে দক্ষিণ দিকে 5 মিনিট পায়ে হেঁটে চলে আসলাম শাহবাজপুর মেঘনা পর্যটক কেন্দ্রের কাছে। বেরিটির রাস্তাটি কাঁচার কারণে গাড়ি আসে না, তাই পায়ে হেঁটে এখানে আসতে হয়। 20 টাকা দিয়ে একটি টিকিট কিনে প্রবেশ করলাম পার্কের ভিতরে। এই জায়গাটির ভিতরে অনেকটাই সৌন্দর্য রয়েছে। এই পর্যটন কেন্দ্রের ভিতরে একটি দোকান রয়েছে, আর এই দোকানে খাবারের সব কিছুই পাওয়া যায়। সামনে হাঁটতে শুরু করলাম, আর পূর্ব পাশে রয়েছে ছোট ছোট ঘর, এখানে বসে নদীর সুন্দর দৃশ্য ফিল করা যায়। এই জায়গাটিতে পুরনো অনেক আসবাবপত্র পড়ে রয়েছে। এখানে অনেকগুলো দোলনা রয়েছে, আর আমি একটাতে বসে দোলনা খেলাম কিছুক্ষণ। এখানে বিভিন্ন ধরনের চরকা রয়েছে। এই চরকাগুলো নষ্ট হওয়ার কারণে মানুষ আর এখন এগুলাতে চড়তে পারে না। এই পর্যটন কেন্দ্রটি কিন্তু অনেকটা বড় রয়েছে, আর আমি এখন চলে যাব একবারে নদীর কিনারে, যা এই পর্যটন কেন্দ্রের পিছন সাইড। পিছন সাইডে একটি বড় একটি মাঠ রয়েছে, আর সাথে রয়েছে মেঘনা নদী। এখানে ছোট ছোট ট্রলার রয়েছে, আর এই ট্রলার দিয়ে নদীর মাঝখানে ভ্রমণ করা যায়। এখানে তিন পাশে তিনটা সৌন্দর্য ঘর রয়েছে, আর আমি এখন এই ঘরের উপর উঠলাম, উঠে দেখি তালা মারি রাখছে। এই পর্যটন কেন্দ্রের ভিতরে বিভিন্ন ধরনের ফুলের গাছগাছালি ভরা। পশ্চিম পাশে ছোট ছোট টুল রয়েছে এখানে বসার জন্য। শাহবাজপুর মেঘনা পর্যটন কেন্দ্রটি রয়েছে মেঘনা নদীর তীরে। এই পর্যটন কেন্দ্রের ভিতরের পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে, আর চাইলে কিন্তু আপনারা চলে আসতে পারেন এখানে ঘোরার জন্য।